আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি SS kitchen থেকে তাসমিন। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি করে দেখাচ্ছি খুব সহজ একটা রেসিপি, সেটা হচ্ছে ডোনাট। তো চলুন কিভাবে করছি দেখে নেওয়া যাক। কুসুম গরম দুধ নিয়ে নিচ্ছি 1 কাপ। দুধটা এমন হবে যে আপনি আঙ্গুল ডুবিয়ে রাখতে পারবেন, খুব কিন্তু গরম না। নিয়ে নিচ্ছি 2 চা চামচ ইস্ট, নিয়ে নিচ্ছি হাফ চা চামচ লবণ আর 5 চা চামচ চিনি। চিনিটা আপনি অবশ্যই কম বেশি করে নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ঘি বা বাটার, আর না হলে তেল, সয়াবিন তেল, যে কোনো একটা দিলেই হবে। আর তাতে দিয়ে দিচ্ছি একটা ডিম। দিয়ে ভালো করে আমি এটা এখন গুলে নিব। এই যে ভিউয়ার্স, আমার গুলানো শেষ হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে 2 কাপ ময়দা। দিয়ে ভালো করে মাখিয়ে নিব। অফ ক্যামেরায় আমি আরও হাফ কাপ ময়দা দিয়ে মাখিয়ে নিয়েছি। আর আমি এখন একটা বাটিতে তেল ব্রাশ করে নিয়েছি। আমি এখন 45 থেকে 50 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিব। আমি ঠিক 50 মিনিট পর ফিরে আসলাম, দেখি কি অবস্থা। ওয়াও, অনেক ফুলে গেছে, অনেক ভালো লাগছে। আমি এটা এখন একটু হাতে ময়দা মেখে মেখে আবার মাখিয়ে নিব। আমি মোটা করে ডোটাকে বেলে নিলাম। আমি এখন গ্লাস দিয়ে ডোনাটগুলো কেটে নিব। এভাবে গ্লাস দিয়ে, আর এরকম একটা ছিপি ইউজ করছি। আনফর্চুনেটলি আমার ডো কাটারটা পাচ্ছি না। এইভাবে আমি সবগুলো করে নিব।
এখানে আমি একটু ময়দা ছড়িয়ে রেখেছি। এই ময়দার উপরে ডোনাটগুলো এভাবে কেটে কেটে সব রেখে দিব। আমার সবগুলো ডোনাট তৈরি করা হয়ে গেছে। আমি এখন এগুলোকে ঢেকে রেখে দিব 20 মিনিটের জন্য। তারপর আমি তেলে ভেজে নিব। ঠিক 20 মিনিট পর আমি চলে আসলাম ভাজতে। দেখতেই পাচ্ছেন ডোনাটগুলো আরও ফুলে গেছে। আমি এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে সবগুলো ডোনাট ভেজে ফেলব। আমি একসাথে বেশি দিব না, আমি একসাথে 6টা করে ডোনাট দিলাম। এগুলো আমি এখন ভেজে ফেলবো আস্তে আস্তে। আমি এখন এই পাশটা উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এসছে। আস্তে আস্তে করে আমি বাকিগুলো উল্টিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এভাবে আমি একটি টিস্যুর উপরে সবগুলো ডোনাট তুলে ফেললাম। এখন বাকি ডোনাটগুলো আমি একই রকমভাবে ভেজে নিব। এই যে হয়ে গেল আমার ডোনাট। কি খুব সহজেই হয়ে গেল না? খুব সহজেই বাসায় বানিয়ে ফেলতে পারেন এই ডোনাট, এবং অনেক মজাদার। আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।